পশ্চিমবঙ্গের জনপ্রিয় অভিনেত্রী srabanti chatterjee ও রোশন সিং এর মালা বদলের একটি ছবি ঘুরছে সোশ্যাল মিডিয়ায়। এই ছবি দেখেই অনেকে ধারণা করছেন বিয়ে সম্পন্ন হয়েছে তাদের। তবে ছবিটি বিয়ের দিনের হোক কিংবা বাগদানের দিনের হোক, শুক্রবার যে রোশনকে বিয়ে করেছেন এ বিষয়ে কোনো সন্দেহ নেই। কলকাতার শীর্ষস্থানীয় সংবাদ মাধ্যমগুলোর খবর, পুরোপুরি গোপনীয়তা রক্ষা করে বিয়ের পিঁড়িতে বসলেন অভিনেত্রী শ্রাবন্তী। তাও কলকাতায় নয়, চলে গেছেন রোশনের বাড়ি চণ্ডীগড়ে। প্রেমিক রোশন সিং এর সঙ্গে প্রায় এক বছর সম্পর্কের পর বিয়ের সিদ্ধান্ত নিয়েছেন শ্রাবন্তী। শোনা যাচ্ছে গত সোমবার পয়লা বৈশাখে গোপনে বাগদান হয়েছে তাদের। রোশন পেশায় একটি এয়ারলাইন্সের কেবিন ক্রু সুপারভাইজার। আগামী সপ্তাহের মধ্যেই কলকাতায় ফিরবেন তারা। আর সেখানে ফিরে পরিচিতজনদের নিয়ে ধুমধাম করে বিবাহোত্তর সংবর্ধনার আয়োজনও করবেন শ্রাবন্তী, এমনটাই শোনা যাচ্ছে। সোমবার শ্রাবন্তী রোশনের বাগদান হয়েছে তপসিয়ারি একটি বিলাসবহুল রেস্তোরাঁয়। রূপলি রঙের ওয়েস্টার্ন গাউনে সেজেছিলেন শ্রাবন্তী। রোশন পরেছিলেন ব্লেজার স্যুট। নিমন্ত্রিত অতিথিদের কারো সঙ্গে ফোন রাখার অনুমতি ছিল না। এর আগে পরিচালক রাজীব বিশ্বাসের সঙ্গে শ্রাবন্তীর প্রথম বিয়ে হয় 2003 সালে। রাজীব শ্রাবন্তীর সংসারে জন্ম নেওয়া ছেলে ঝিনুক শ্রাবন্তীর সঙ্গেই থাকে। রাজীব বিশ্বাসের সঙ্গে বিচ্ছেদের পর শ্রাবন্তীর সম্পর্ক হয় মডেল কৃষ্ণ বিরাজের সঙ্গে। বিয়েও করেন তারা, কিন্তু বিয়ের কিছুদিনের মধ্যেই শুরু হয় মনোমালিন্য। গত জানুয়ারিতে কৃষাণের সঙ্গে বিচ্ছেদ হয় শ্রাবন্তীর। অন্যদিকে শ্রাবন্তীর তৃতীয় বিয়েতে মত রয়েছে ছেলে ঝিনুকের। তিনি খুব খুশি। মায়ের তৃতীয় বিয়ে নিয়ে তার অভিমত কি এমন প্রশ্নের জবাবে ছেলে ঝিনুক গণমাধ্যমকে বলেন, আমি চাই আমার মা সবসময় সুখে থাকুক। আমি মায়ের সুখের পথে বাধা হয়ে দাঁড়াতে চাই না। সুতরাং এতে বোঝাই যাচ্ছে শ্রাবন্তী তৃতীয় বিয়ে নিয়ে আপত্তি নেই ছেলে ঝিনুকের। বিয়ের আগে থেকেই অবশ্য ঝিনুকের সাথে শ্রাবন্তীর নতুন স্বামী রোশনের ভালো বোঝাপড়া ছিল। একসাথে ঘুরতে দেখা গেছে মা ছেলে দুজনকে। তাই তো বলা যায় ছেলের কাছ থেকে গ্রিন সিগন্যাল পেয়ে বিয়ের কাজটা সারলেন শ্রাবন্তী। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় শ্রাবন্তীর বারবার বিয়ে করাটা কি ঠিক হচ্ছে? কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।